উচ্চ মাধ্যমিকের তৎকাল পিপিআর পিপিএস এর রেজাল্ট একদিন পরে অর্থাৎ আজকে প্রকাশিত হলো। ব্যাপক রদবদল। যদিও উচ্চশিক্ষা সংসদের সভাপতি বলেছেন যে অন্যবারের মতন পরিবর্তন হয়নি, কিন্তু আপনাকে আজকে আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো যে কি পরিবর্তন এসেছে। আমি এই জন্যই তো প্রত্যেক স্টুডেন্টদের বলি যে বেশি বেশি করে পিপিআর পিপিএস করতে, কারণ খাতা দেখার হাল যে কি খারাপ তা কিন্তু আর একবারও প্রমাণিত হয়ে গেল। এই দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা হাড়ে হাড়ে টের পেয়ে গেল মেধা তালিকায় পরিবর্তন হয়েছে। এবং আমি পরিসংখ্যান দিয়ে বোঝাবো, যারা স্টুডেন্ট তারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, এবং অভিভাবকদের বলছি যারা গার্ডিয়ান একটু দেখুন যে উচ্চ মাধ্যমিকে পিপিআর পিপিএস তৎকাল না করে আপনার সন্তানের যে নাম্বার বাড়তে পারতো তিরিশ পর্যন্ত নাম্বার বেড়েছে। ভাবতে পেরেছেন? তিরিশ নম্বর যদি বাড়ে তাহলে কি পরিস্থিতি খাতা দেখার। এবং পরিসংখ্যান দিলে না আপনি অবাক হয়ে যাবেন যে কত সংখ্যক, কত পার্সেন্ট স্টুডেন্টদের খাতা চেঞ্জ হয়ে গেছে, মেধা তালিকা পরিবর্তন হয়ে গেছে। আজকে টোটালটা একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো। এই পরিস্থিতিতে আমার তরফ থেকে তো ভীষণ আবেদন থাকবে যে শিক্ষা ব্যবস্থায় যে ধরনের ডামাডোল চলছে, এক কথা বলা যায় ডামাডোল, আজকে বলতে বাধ্য হচ্ছি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতা দেখাতে প্রচুর গলদ থেকে যাচ্ছে। সেই গলদের জন্য অনেক স্টুডেন্টরা বলি হচ্ছে। আজকে তৎকাল পিপিআর পিপিএস করার সামর্থ্য সবার নেই এত এত টাকার, তার মধ্যে দিয়ে আজকের যে পরিসংখ্যান দেব তাতে অবাক হওয়া ছাড়া আর কিচ্ছু নেই। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আজকে একেবারে পরিসংখ্যান নিয়ে বসে গেছি, যেখানে আপনাকে এক এক করে জানাবো যে কি হয়েছে। একটুখানি ভাবুন। আপনারা সবাই জানেন উচ্চ মাধ্যমিক রেজাল্ট পাবলিসিটির সঙ্গে সঙ্গে তৎকাল পিপিআর পিপিএস অর্থাৎ এক সপ্তাহের মধ্যে রেজাল্ট, তার জন্য একটা বড় অঙ্কের টাকা ছশো টাকা এবং আটশো টাকা পিপিএস এবং পিপিআর যথাক্রমে ছশো টাকা আর আটশো টাকা ছিল পার সাবজেক্ট। সেখানে বেশিরভাগ স্টুডেন্টরা যে পিপিআর পিপিএস করতে পেরেছে তৎকাল তা কিন্তু নয় এবং পারা সম্ভবপর নয়, কারণ দুটো সাবজেক্ট করতে গেলে আট আট ষোলোশো টাকা প্রয়োজন রিভিউ, স্ক্রুটিনি করতে গেলে ছয় ছয় বারোশো টাকা প্রয়োজন দুটো সাবজেক্ট করতে গেলে। সেই জায়গা থেকে এসে কি করে করবে? পশ্চিমবঙ্গের আর্থিক অবস্থা কি সেই জায়গা কি পৌঁছেছে? ফলে পরিসংখ্যান দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এবছর প্রায় পাঁচ লক্ষ পরীক্ষার্থীর মধ্যে পিপিআর জমা পড়েছে ছ হাজার একশো একটি, তার মধ্যে এক হাজার ছশো দুটি পরিবর্তন হয়েছে। আপনি একটুখানি পরিসংখ্যানটা ভালো করে লক্ষ্য করুন। পাঁচ লক্ষ পরীক্ষার্থী, তার মধ্যে ছ হাজার একশো একজন পিপিআর দিয়েছে, তাহলে পার্সেন্টেজ কত? প্রতি এক লক্ষে কতজন জমা দিয়েছে? এত টাকার জন্য দিতেই পারিনি, তাতে জমা পড়েছে মাত্র ছ হাজার একশো একটি খাতা। তাতে পরিবর্তন হয়েছে কত? এক হাজার ছশো দুটি। প্রতি ছ হাজার একশো একটি খাতায় যদি ষোলোশো দুটি করে পরিবর্তন হয়, তাহলে বলুন তো পাঁচ লক্ষ যদি আজকে পিপিআর হতো, কি পরিমাণ খাতা পরিবর্তিত হতো আপনি কি কল্পনা করতে পারছেন? আপনি এই পিপিআর পিপিএস তৎকালটা একশো টাকা করে দিন, দেখবেন পিপিআর পিপিএস এর আবেদন কত পড়বে জমা, তখন বোঝা যাবে খাতা দেখার হাল হকিকতটা কতটা। মাত্র ছ হাজার একশো একটি পিপিআর, তার মধ্যে ষোলোশো দুজনের পরিবর্তন, ভাবতে পারছেন? এই পরিসংখ্যানটা শিক্ষা দপ্তরের কাছে কি খুব ভালো কোনো সাইন, ভালো কোনো দিক নির্দেশ? পাশাপাশি পিপিএস এর কথা বলি, পিপিএস এ জমা পড়েছিল পাঁচ হাজার চারশো চুয়ান্নটি খাতা, সেখানে পরিবর্তিত হয়েছে এক হাজার সাতাশিটি। এবার একটুখানি সহজ অঙ্কে চলে আসুন। পাঁচ লক্ষ পরীক্ষার্থী পিপিআর এর জন্য জমা পড়েছে মাত্র ছ হাজার একশো একটি, তার মধ্যে ষোলোশো দুটি খাতা পরিবর্তন হয়েছে। আবার পিপিএস এর জন্য পাঁচ লক্ষ পরীক্ষার্থীর মধ্যে পাঁচ হাজার চারশো চুয়ান্নটি খাতা জমা পড়েছে, তার মধ্যে এক হাজার সাতাশিটি পরিবর্তিত হয়েছে। এবার পরিসংখ্যানটা অঙ্কের হিসাব করে নিন, দেখুন যে কি পরিমাণে খাতা চেঞ্জেস হয়েছে। সবচেয়ে বেশি নম্বর বেড়েছে বাংলা বিষয়ে, মোট নজনের নম্বর বৃদ্ধি পেয়েছে এই বাংলা বিষয়ে। এছাড়া একজন করে পড়ুয়ার নম্বর বেড়েছে অ্যাকাউন্টেন্সিতে, আরবি, বায়োলজি, পরিবেশবিদ্যা, দর্শন, এডুকেশন, ভূগোল, পদার্থবিদ্যা এবং রাষ্ট্রবিজ্ঞান, প্রতিটি বিষয় পৃথক পৃথকভাবে দুজনের নম্বর বেড়েছে। ইতিহাস ও সংস্কৃতে তিনজন করে প্রার্থীর নম্বর বেড়েছে এবং ইংরেজিতে মোট চারজনের নম্বর বৃদ্ধি হয়েছে বলে জানানো হয়েছে। সেই জায়গা থেকে পরিসংখ্যানের দিকে তাকালে কিন্তু মেধা তালিকায় কিন্তু পরিবর্তন এসেছে। সেই জায়গা থেকে আমরা জানি দশ জনে মোট বাহাত্তর, অর্থাৎ মেধা তালিকায় বাহাত্তর জন জায়গা পেয়েছিলেন প্রথম দশে, অর্থাৎ টপ টেনে বাহাত্তর জন। কিন্তু পিপিআর পিপিএস এর ফল ঘোষণার পর আরো একজনের নাম যুক্ত হলো আলিপুরদুয়ারের শালকুমার হাট হাই স্কুলের পড়ুয়া মৌমা বিশ্বাস। তালিকায় স্থান ছিল একাদশ, রিভিউর পর দু নম্বর বেড়ে মেধা তালিকায় নবম স্থানে, এখন নবম স্থানে সতেরো জনের সঙ্গে তার নামও কিন্তু যুক্ত হলো। আমার কাছে অনেক স্টুডেন্টরা জানতে চেয়েছে, স্যার পিপিএস পিপিআর তৎকাল দেবো কি দেবো না? আমি এক কথায় বলে গেছি অবশ্যই দেবে, কিন্তু অনেকেই পারেনি যে স্যার আমার তিনটে সাবজেক্ট, তার মধ্যে দুটো পিপিআর দেবো, একটি পিপিএস দেবো, এত টাকা আমি পাবো কোথায়?
কিন্তু খাতা দেখাটা যদি সত্যি ক্লিন হতো তাহলে এই ভাবনা ভাবতে হতো না। আজকের এই রকম এক পরিস্থিতিতে উচ্চশিক্ষা হোক কিংবা মধ্যশিক্ষা পর্ষদ, আমি উভয় বোর্ডকেই বলবো আপনারা সেই সমস্ত দক্ষ টিচারদের দিয়ে খাতা দেখান। তাতে যদি টিচারের সংখ্যা একটু বাড়াতে হয় বাড়ানো যাক। আপনি ভাবতে পেরেছেন যে পাঁচ লক্ষ পরীক্ষার্থী, কিন্তু খাতার সংখ্যা তো তিরিশ লক্ষ। আজকে তিরিশ লক্ষ খাতার যদি ফিফটি পার্সেন্টও খাতা পিপিআর পিপিএস হতো তৎকাল, তাহলে পরিবর্তনের পরিসংখ্যানটা কোথায় গিয়ে দাঁড়াতো? আজকে অনেকেই জানে যে আমার পরিবর্তন হবে, কিন্তু আমার টাকা নেই বলে আমি করতে পারিনি। তারা নর্মাল পিপিআর পিপিএস কেউ দিয়েছে, কেউ তো দেয়নি, কেউ যেটুকু রেজাল্ট তাতেই সন্তুষ্ট হয়ে গেছে। এজন্য ইউনিট টেস্টের খাতা দেখার মতন হয়েছে। আমার এলাকার অনেক স্কুল আমি দেখি, আমার স্টুডেন্ট যারা অফলাইনে পড়াশোনা করে তারা প্রত্যেকে অভিযোগ করে, স্যার অমুকের দুই নম্বর বেড়েছে, অমুকের তিন নম্বর। ষাট সত্তরটা খাতা দেখতে যদি তাদের এই পরিবর্তন হয়, কি হচ্ছে শিক্ষা ব্যবস্থায়? শিক্ষকদের দায়িত্ব থাকা উচিত এইটুকু, একটা ছাত্রের রেজাল্ট তার ভবিষ্যতের কিভাবে তার মোড় ঘুরিয়ে দিতে পারে, তার কারিগর আপনি। তাই আপনার অবশ্যই আরো সিনসিয়ার হওয়া উচিত। প্রত্যেক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা খাতা দেখেন সেই সমস্ত এক্সামিনারদের বলবো আপনারা সিনসিয়ার হন, নাহলে খাতা দেখা বন্ধ করে দিন। আপনার দ্বারা যদি সম্ভব না হয়, আপনার পারিবারিক সমস্যা, আপনার আর্থিক সমস্যা, সবকিছু সমস্যা, তার জন্য খাতা দেখায় কেন এফেক্ট হবে? আপনার মানসিক সমস্যা। আজকে শিক্ষা ব্যবস্থার এই জায়গাটাকে নামিয়ে আনার জন্য আপনি দায়ী। খাতা দেখার সময় সিনসিয়ার হন, টিভির সামনে বসে খাতা দেখা, ছাত্র পড়াতে পড়াতে খাতা দেখা, বাজারঘাট থেকে এসেই এক লাইন খাতা দেখে আবার বাজারঘাটে চলে যাওয়া, স্কুলের ক্লাস করাতে করাতে খাতা দেখা, একের পর এক অভিজ্ঞতা রয়েছে। ছাত্রদের দিয়ে খাতা দেখানো, ছাত্ররা খাতার নাম্বার যোগ করে, টিউশন পড়াচ্ছেন তো, বন্ধ করে দেওয়া উচিত এদের। শিক্ষা যদি শিক্ষক হন স্কুলে ভালো করে পড়ান, কেন টিউশন যেতে হবে একটা বাচ্চার? আপনার জন্য যেতে হয়, আগে তো যেতে হতো না, আগে তো এরকম সাবজেক্ট ওয়াইজ টিচার ছিল না। আপনাদের এই প্যাশন, অতিরিক্ত ইনকামের ধান্দা, আজকে এই জায়গা থেকে বলতে বাধ্য হচ্ছি, আপনারা মার্জনা করবেন যে ছাত্রছাত্রীদের হয়ে আপনারা প্লিজ একটু দরদি হন, একটু ছাত্রছাত্রীদের কথা ভাবুন, একটু মর্মস্পর্শী হন। আপনার ছেলে মেয়ে যেমন, এরাও তো তেমনি, এরাও তো আপনার সন্তান। কাজেই আপনার ছেলে মেয়েকে যতটা আপনি আগলে রাখেন, এদের খাতা দেখাতেও সেইটুকু সহমর্মিতা অবশ্যই কাম্য। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ছাত্রদের যারা এই ভিডিওটা দেখলেন, যারা উচ্চ মাধ্যমিক পাশ করে গেছেন, যারা পিপিআর দেননি বা পিপিএস করতে পারেননি, তাদের কি মতামত, কাদের কাদের নাম্বার বাড়লো একটু অবশ্যই কমেন্ট করে জানান। আর পারলে ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে অনেকের মধ্যে ছড়িয়ে দেওয়ার একটা চেষ্টা করুন, অভিভাবকদের বলছি।
তাহলে একটা জনমত গঠন হবে। ফলে আগামী দিনে শিক্ষা ব্যবস্থায় এই যে পরিস্থিতিগুলো রয়েছে, এই জায়গা থেকে আমরা বেরোনোর একটা রাস্তা খুঁজে পাবো। না হলে এইভাবেই কিন্তু বছরের পর বছর মরতে হবে আপনার আমার ছাত্রদের, আপনার আমার সন্তানদের। আর সেটা কখনোই কাম্য নয় শিক্ষা ব্যবস্থায়, অন্ততভাবে পশ্চিমবঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।